ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত ঘেঁষে রাতের আঁধারে এখনও প্রবাহিত হচ্ছে ভারতীয় পণ্য ও মাদক। প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য ও মাদক সামগ্রী আসছে সীমান্ত পেরিয়ে। বিজিবি, র্যাব, পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়মিত অভিযান সত্ত্বেও চোরাচালান ও মাদক বাণিজ্য থামছে না। সীমান্তবর্তী এলাকায় দায়িত্বে থাকা ২৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ ও ৬০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান জানান, সীমান্ত এলাকার রাস্তাঘাট ততটা ভালো নয়, তবে গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে চোরাচালান কার্যক্রম কমাতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত মাত্র ৬ মাসে দুই ব্যাটালিয়নের অভিযানে জব্দ হয়েছে প্রায় ১২৮ কোটি টাকার ভারতীয় পণ্য। এর মধ্যে ৬০ ব্যাটালিয়ন জব্দ করেছে প্রায় ৮২ কোটি টাকার আর ২৫ ব্যাটালিয়ন জব্দ করেছে প্রায় ৪৫ কোটি টাকার পণ্য। আটক করা হয়েছে অন্তত অর্ধশত চোরাকারবারি। অক্টোবর মাসে উদ্ধার হয়েছে আরও প্রায় ২০ কোটি টাকার অবৈধ পণ্য। বিজিবি সূত্রে জানা যায়, এসব পণ্যের মধ্যে মোবাইল ফোনের ডিসপ্লে, বিভিন্ন কসমেটিক্স, শাড়ি, থ্রি পিস, ওষুধ, এমনকি কেমোথেরাপিতে ব্যবহারের ওষুধ রয়েছে। স্থানীয়রা জানায়, ভারত বাংলাদেশ সীমান্তে দুই দেশের একটি সিন্ডিকেট সক্রিয়ভাবে চোরাচালান পরিচালনা করে, যারা স্থানীয় সহযোগিতার মাধ্যমে পণ্য পাচার করে। বিজিবি কর্মকর্তারা জানান, বিএসএফ এর সঙ্গে একাধিক বৈঠকে এসব অবৈধ প্রবাহ বন্ধে অনুরোধ করা হলেও সীমান্তে এখনো পাচারকারীদের সক্রিয়তা রয়েছে। অন্যদিকে পুলিশের অভিযানে মূলত মাদক উদ্ধারের ঘটনাই বেশি।
গত কয়েকদিন ধরেই আমরা মোবাইল ফোনের ডিসপ্লে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি কর্তৃক ধরা হচ্ছে। গত সপ্তাহে আমরা ৬ কোটি ৫৮ লক্ষ টাকার মোবাইল ফোনের ডিসপ্লে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি কর্তৃক জব্দ করা হয়। ভবিষ্যতেও আমাদের কার্যক্রম চলতে থাকবে এবং সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে যেন কোনোভাবেই কোনো চোরাচালানি পণ্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি বদ্ধপরিকর এবং আমাদের টহল জোরদার করা হয়েছে এবং আমাদের কার্যক্রম চলমান থাকবে।
জেলার ৯টি উপজেলায় বছরের শুরু থেকে এপ্রিল পর্যন্ত মাদক বিরোধী অভিযানে ৩৭৬টি মামলা রেকর্ড হয়েছে। এসব মামলায় গ্রেফতার দেখানো হয়েছে ৪২৫ জনকে। কসবা থানায় সবচেয়ে বেশি ৬৯টি মামলা নিয়ে শীর্ষে রয়েছে। জেলা পুলিশের তথ্য অনুযায়ী ২০২৪ সালে ব্রাহ্মণবাড়িয়ায় মোট ২৪৭ জন মাদক কারবারি গ্রেফতার এবং ২১৬টি মামলা রুজু হয়েছে। তবে অধিকাংশ আসামি ৪-৫ দিনের মধ্যে জামিনে বেরিয়ে আবারও একই কর্মকাণ্ডে জড়াচ্ছে। জেলা পুলিশ সুপার এহতেশামুল হক বলেন, এভাবে মাদক মামলা অব্যাহত থাকলে সাধারণ অপরাধ নিয়ন্ত্রণেও চ্যালেঞ্জ তৈরি হবে। সীমান্তের মানুষ সচেতন না হলে মাদক ও চোরাচালান বন্ধ করা সম্ভব নয়। তিনি আরও জানান, যৌথ বাহিনী ও পুলিশের অভিযানে কিছুটা অগ্রগতি হলেও স্থানীয় সহযোগিতা ছাড়া চোরাচালান রোধ সম্ভব নয়। এদিকে স্থানীয়দের অভিযোগ, সীমান্ত এলাকায় রাতের অন্ধকারে এখনও অবৈধ মাদক প্রবাহিত হচ্ছে। ইয়াবা, স্কোপ সিরাপ, গাঁজা, বিয়ার, এমনকি দেশি বিদেশি মদের সরবরাহ বেড়েছে। উঠতি বয়সী তরুণদের মধ্যে মাদক সেবনের প্রবণতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। অভিযান, গ্রেফতার ও আইনগত পদক্ষেপের পরও চোরাচালান ও মাদক প্রবাহ।
অভিযান, গ্রেফতার ও আইনগত পদক্ষেপের পরও চোরাচালান ও মাদক প্রবাহ কমছে না। স্থানীয়দের প্রশ্ন, যৌথ বাহিনীর এত নজরদারিতেও কেন থামছে না সীমান্তের অবৈধ বাণিজ্য? বিজিবি, পুলিশ ও প্রশাসনিক কার্যক্রম চলমান থাকলেও চোরাচালান সিন্ডিকেটের সংগঠিত নেটওয়ার্ক ও দ্রুত জামিনপ্রাপ্ত মাদক কারবারিদের কারণে সীমান্তে অবৈধ প্রবাহ নিয়ন্ত্রণ আসছে না। আইন প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা ও আন্তঃদেশীয় সহযোগিতা ছাড়া ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তে এই চোরাচালান নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। Pothik TV news desk.